কি রান্না করেছো গো আজকে?
আজকে অনেক কিছু রান্না।
আজকে আজকে হাই ফাই জিনিস আর দেবেন আমাকে পাবদা মাছ, পাবদা মাছ, কাতলা মাছ, চিংড়ির ডানা, মানে যে চিংড়ির মালাইকারি মানে লাঠিতে একটা,
এই দেখো পাবদা মাছ, চিংড়ির মালাইকারি,
হুম,
ডাল আর আলু ভাজা, আর এখানে পায়েস, এই যে
ডাল, আলু ভাজা, পায়েস,
চাটনি আছে,
চাটনি, চাটনি,
চাটনি। ও
হ্যাঁ, রাজকীয় ব্যাপার একদম।
রাজার বাড়ি।
রাজার বাড়ি, রাজার রাজা খাবার।
হ্যাঁ,
হুম, দিয়েছি তোমাকে ওই থালা, ও নিয়েছে এই থালা।
হুম।
তাহলে এই যে দেখো আমাদের ভাত সকালবেলা করেছিলাম।
হুম, পুরোটা তেল এটা।
কিরে কেমন খাচ্ছিস?
হুম, হেভি।
হেভি খাচ্ছিস? কি কি দিয়ে খাচ্ছিস? কাতলা মাছ
তার মধ্যে পুরোটা তেল।
পুরোটা তেল।
হুম
চাটনি খাবি তো?
হুম হুম।
চাটনি, পায়েস, পাবদা, চিংড়ি, সবাই খেতে বসে গেছে এখন।
তোমরা খাবে নাকি? আসো আমাদের বাড়ি।
হুম, তুই দিবি?
হুম,
তা কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি, ভালো ভালো খাবার আছে আজকে। চলো আমি একটু খেয়ে নিই, এখন রাখি, এখনকার মতন বাই, আবার দেখা হচ্ছে পরে। কি করছো?
বলি, দেখো ঠাম্মির জন্য খাবার তুলেছি, চিংড়ির মালাইকারি, পাবদা মাছ, এই আলু ভাজা, পায়েস, চাটনি।
বাবা চলো দিয়ে আসি।
চলো দিয়ে আসি।
আমি নেবো থালাটা, থালা আলু ভাজা নাও।
আমি এই চাট না, হ্যাঁ থালাটা নিয়ে আর দুটো আমি নিচ্ছি। দেখো এটা ঠাম্মি তুলে নেবে।
চলো এগুলো এখন নিচে নিয়ে যাব, আর সে যাচ্ছে দেখো।
এই ঠাম্মি, তোমার জন্য আর কিছু নেই, এইটুকুই বেঁচেছিল, এইটুকুই ফেলে খাও মাছ দিয়ে, আর কিছু নেই, দুটোই রয়েছে আলু ভাজা। আর ওই দেখো আলু ভাজা, বাদাম নেই নাকি? দেখো বাদাম, দেখো তোমার পাটে পড়েনি বলে।
দেখো নাও, ধরো, ফেলো না।
এই এই বড় বড় চিংড়ি না, এই যে বড় বড় চিংড়ি না,
আর এটা বাড়িতে খেয়েছি কোনদিন?
এই দেখো, একটু ওই দেখো হাত দিলে ওই হাতটা আবার চেয়ারে মুছছে।
জীবনে এরকম করে ভাত খায়।
তোমার জন্য ভেঙে দিয়েছে, বলো ভেঙে দিয়েছে পুরো।
ভাত নিয়ে এসছি,
আমার আমি খাবো সব।
এই পাবদা মাছ, চিংড়ি মাছ,
চিংড়ির মালাইকারি, ঝুড়ি ভাজা, হুম ঝুড়ি ভাজা, চাটনি, চাটনি।
তরকারি দু রকমের, ঝুরি ভাজা আর পায়েস, চাটনি।
ইস, চাটনি কিভাবে গিয়েছে দেখো।
না ঠিকই দিয়েছি আমি, দিয়েছি।
খেয়ে নাও। ওই দেখো ও খাবে মনে হয়, তোমার কাছে এসে বসছে।
খা। কোনো ঝুরি ভাজা কি খাবো?
প্রথমে ঝুড়ি ভাজা দিয়ে খাও, নাহলে ভালো লাগবে।
ডাল নেই
ডাল ডাল নষ্ট হয়ে গেছে গো।
প্রথমে ঝুড়ি ভাজা দিয়ে খেয়ে দেখো।
খাবি তুই?
হ্যাঁ ও খাবে বলেই তো রং করছে।
আমি তো খাবো
সব মাখি
না, তুমি খাবো না,
অল্প মাখো, অল্প মাখো। ও একটু শুধু খাবে মনে হয়, দেখো।
নে।
আমি শুধু খাবো।
তা বললি না কেন?
ওই ওই দিয়ে খাওয়া যায় নাকি?
বাদাম
ডাল
বাদাম খাবি না?
না, ওই ভাজা ভাজা ভালো লাগে।
তুমি খাও বেশি করে, কাল পাওনি আজ খাও।
ওই টাকা পড়লো।
বন্ধুরা খেয়ে নি ভালো মন্দ দিয়ে।
হ্যাঁ কাল খেয়েছে, আজও খাও। আরো তোমার কি করছে দেখো,
বাদাম সব তুলে দিল।
হুম, যা হেভি খেতে।
খা।
আমি সব খাবো বলে তোমাকে শুধু এই দিয়ে ভাত খেতে হচ্ছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি সব মাছ ভাত, চিংড়ি মাছ, পায়ে না পায়েস খাবো না, চাটনি খাবো, সব খেয়ে নেবো বলে আমি কি শুধু এই দিয়ে ভাত খেতে হচ্ছে, ঝুড়ি ভাজা দিয়ে।
কি জ্বালাতন।
শুধু পায়েস দিয়ে আমি ভাত খাবে আজকে।
পায়েস দিয়ে কেউ ভাত খায়?
চাটনি দিয়ে খায়।
চাটনিও আমি খাবো, চাটনি আমি খাই, চিংড়িও আমি খাই।
তোর চিংড়ি রয়েছে ওপরে, ওই দেখো, দেখেছো?
না, আমি ওখানে সব খাবো।
খা,
ওর দুটো ভাত দিয়ে দাও বরং।
খাবে না,
খাবি ভাত?
আমি আমি সব খেয়ে নেবো। পাবদা মাছ খাবো, পাবদা মাছ গোটা পুরো খাবো, চিংড়ি মাছ দুটো খাবো, চাটনিটা পুরো খাবো। শুধু যা বাদ হবে পায়েসটা, পায়েসটা আমি খাই না, তাই পায়েসটা শুধু বাদ হবে।
পায়েসটা কিন্তু ভালো হয়েছে।
পায়েসটা একটা অন্য কিছু খাই,
কাল খেয়েছিলে পায়েস? পায়েস কাল খেয়েছিলে?
পায়েসটা ছাড়া একটা অন্য কিছু খাই। বলো তো কি ঠাম্মি?
এই তুই ফ্যানটা অফ কর, ঠান্ডা ঠান্ডা, ফ্যান অফ করে দে।
বলো তো আমি কি খাই?
জ্বর আসবে তোমার,
বলো তো কি খাই?
জ্বর আসবে।
মনে হয় গলা এমনি ব্যথা কি এইখানে।
কেন বলো তো আমি পায়েসের আমি কি খাই আর একটা?
সিমুই
হুম, সিমুই খাই আমি।
ও সিমুই খেতে ভাল লাগে ওর, ও পায়েস খায় না।
না আমার খাও।
বলে কত ঢং হয়েছে।
আলু ভাজা খা। ও মা, আলু ভাজা ফেলে দিচ্ছে।
কাটা হয়ে যায়।
নুন কাটা, নুন দিয়েছো?
আমি খাবো না, আমি ওপরে খাবো না।
তোর ওপরে আছে, খা গিয়ে।
এই তো রয়েছে, এই যে আচ্ছা খাবো, আয় আয়, খাবো খাবো আয়।
কি খাবে?
ও একটা খাবে, আমি একটা খাবো, তাই বলছি।
যা বন্ধুরা দেখো কারেন্ট চলে গেছে, লোডশেডিং। এখন দেখো আমরা চিংড়ি মাছ খাবো, মানে চিংড়ির মালাইকারির ওই
চান করেনি তো?
না,
কালকে করলাম না, কবার করবো চান?
আজকে চান করো না, তোমার গলা ব্যথা তাই বলছি।
হ্যাঁ
দাঁড়া একটু ছাড়িয়ে দিই না, চিবাবি
হচ্ছে ভাই
চিবাতে পারিস ভালো না।
দেখা। এই যে আমরা দুপুরবেলা পেঁপে আর কদবেল নিয়ে বসে পড়েছি। মাসি এসছে, এখন আইসক্রিম খাওয়া হবে।
আমি ওপরে
আর আরো আরো সব লোক আসছে, আইসক্রিম খাবে। এই যে আমাদের গাবলু আইসক্রিম খাবে, মা খাবে, মেশো খাবে। মেশো আসছে, মেশোকে দেখায়।
গামছা না নাইটি ছিল।
হুম,
বের করে নিয়ে আসো, ফ্রিজ থেকে আগে বের করে নিয়ে আসো। আগে রান্নাঘর থেকে একটা চামচ নাও, পিয়ালি যা চামচটা, চামচটা দিবি দে।
আরে বসুক, রোদ উঠে গেছে, বাবা রে বাবা।
দিচ্ছি, আছে সব।
কোথায় রোদ, এখান থেকে এইটুকুনি আসছে। নয় কি আগে পেঁপেটা খাবে?
দেখো তোমরা খায়,
পেঁপেটা খেয়ে নি, শুধু শুধু বেচারাকে খাটাচ্ছে।
না, পেঁপে পরে খাবে।
নাহলে গলে যাবে না, পেঁপেটা খেয়ে নি।
গলে যাবে আইসক্রিমটা।
আইসক্রিমটা খেয়ে নে। আরে আইসক্রিমটা এখানে রোদ চলে যাচ্ছে। আর বিয়ে বাড়ির রাত্রিবেলা যে হুড় করতে আইসক্রিম, রোদ কোথাকার।
হ্যাঁ, তাও ঠিক।
এটা তো আর জল টাইপের না, তো ক্রিম মতো না, এর ঠান্ডাটা।
সবাই
আমাদের আইসক্রিম খাওয়ার পর্ব চলবে এখন।
হুম,
একসঙ্গে বার না, চার পাঁচটা
কত
হবে না, একটা একটা
দরকার নেই।
আইসক্রিম।
করে বাড়ি করতে হবে, ওরকম করে তাহলে চারটে।
না, আমার বলতে নেই, বার কর দে।
কি বল, কি বলতে নেই? হবে না তো বলবে না, হবে না। এ আবার কি
দে দাদুর হাতে দে,
এটা ক্রিম মাল, ওই জন্যে।
হুম,
ব্যাস ব্যাস হয়ে গেছে, দিও না।
আচ্ছা ধরো, এটা খাও ততক্ষণ, আবার খাবে আর একটা। কি বল, একটা করে খাও।
হুম, একটা দুটো তিনটে পাঁচ।
তুই রান্না নতুন খাচ্ছ না? তুই রান্না নতুন না?
হুম, কেন এটা তুমি
আমি সবার লাস্টে খাবো।
পেছন দিয়ে চাপো।
আমি দেবো তার ভিডিও করে, আমি লাস্টে খাবো।
খাবে বাবা, সব জিনিস লাস্টে খায়।
হুম, ইয়ে, চামচের পেছন দিয়ে চাপো, দেখো ঢুকে যাবে।
আর চাপতে হয় না, উপর থেকে যখন দিতে থাকবো না, ও এমনি যেতে থাকে। দোকানে ওরা দেয় দেখি, যেমন করে চাপতে থাকে
হ্যাঁ, এমনি চলে যায় না।
এমনি চলে যায়। তোর ভিতরে ঢোকায় ওরা, তুই জিভ দিয়ে চাটবি আর ও ভিতরে ঢুকতে থাকবে। এই এরম করে করে দেয়, এরম করে করে দেয়, এই যে এই যে এরম করে করে দেয়।
হ্যাঁ,
ব্যাস ব্যাস এটা
এই ব্যাস কেন ব্যাস চল্লিশ চল্লিশ টাকা দিবি ওইটুকু দিলে?
বাস লরি
এমনি কা
আর দিও না, এবার পড়ে যাবে।
পড়বে না, টাইট আছে একদম।
পড়বে না, পড়বে না।
টাইট একদম আইসক্রিমটা। যা সেদিনকে ওইটা গোটা থাল নষ্ট হলো গো। জানে বলতেই তার তুই খা দে দে।
কোন আইসক্রিম নষ্ট হলো?
সেদিন একটা এক বাস্ক নষ্ট হয়ে গেছে, পুরো গলে এক গামলা গলে জল।
কি করে? এ বাবা, আমাদের ফ্রিজে জায়গা ছিল, দিলে থাকতো।
ইস সত্যি কথা রে। সুব্রত একবার বলেছিল, বল পিয়ারির ফ্রিজ ফাঁকা আছে কি ফোন করে নাও।
হ্যাঁ, মেসো ফোন করলো তো।
আর আরে ভাতৃ মাসি মিঠু মাথা মোটাগুলো বলে খাবো আমরা। তা কত খাবে এতগুলো? চারজন খেতে পারে সন্ধ্যেবেলা তো।
হুম,
হুম, ভালো খেতে তাই না ঠাম্মি?
এখানে দিয়ে গেলে ভালো থাকতো, ফ্রিজ খালি ছিল, ডিপ ফ্রিজ।
ভালো খেতে।
হ্যাঁ সুব্রতা তো মামা নেশে খারাপ জিনিস
তুই তো সাদা আনবি, এইটা ভালো না খেতে বেশি দেখ।
এই সাদাটা আরো ভালো, ওটা বাটার কষ্ট, বাটার কস বলছি রে, ভ্যানিলাটা আরো ভালো।
এই ভ্যানিলাটা ভালো লাগে না, গন্ধ।
এনে
ভালো লাগে না ভ্যানিলাটা?
না ওটা তুমি নিয়ে নাও, আমি এটা নিয়ে নিচ্ছি আমার এটা।
না, বাবার তো ভ্যানিলা ভালো।
সোনা উঠেছে না ঘুমাচ্ছে? আর মা চলে গেছে ওপরে।
এই বাবা পড়ছে গোলে।
এইবার তাড়াতাড়ি করে তুমি নিয়ে ঢুকে আসো।
হুম
খেয়ে নে, আবার ফিরে কাটবো।
হ্যাঁ
হ্যাঁ
হুম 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 হুম,
তাহলে বেশি বেশি করে নিয়ে নাও না।
বেশি আর কি না
ওটা বার করেছে, ওটা লাগবে না।
সব গলে পড়বে এবারে।
বাবুর আরেকটা দিয়ে দিই, ধর তুই দু হাতে দুটো চাট ধর,
গরমের সময় না।
হুম, ওটা আর লাগবে না।
এই ও খাবে দুটো, রেখে দাও আবার বের করা হবে।
লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আস্তে আস্তে খা,
আর যাবে।
তুমি খেয়ে নাও আগে, নিয়ে তারপরে আবার ভেঙে পড়বে হয়তো।
হুম
এই আগে থাক, আস্তে বলতে
যার খাওয়া হয়ে যাবে তার এটা পাবে।
হুম
তোমার যদি খাওয়া হয় তুমি এটা নেবে।
এই ঢাকনাগুলো গলে পড়তেছে
ফ্রিজে ছিল না তাই রয়ে গেছে।
একদম।
আবার ফ্রিজে নিয়ে দিয়ে আয়।
হ্যাঁ
হয়ে গেছে তো সকলে।
হ্যাঁ
হুম
আবার খেলে পরে আনবে, আর নাহলে গলে যাচ্ছে।
আমি এটা ধরি, তুমি ঢুকে আসো, প্লাস্টিকটা মোড়ো।
দূর মুখটা আমার ছাড় তো।
হ্যাঁ, মুখটা হবে না।
ও শালা,
কি পড়লো দেখো টপ টপ করে,
এই
কে করলো ওটা?
ওই পড়েছে ওখান থেকে।
আমি
ওটাও চাট, ওগুলো গলে পড়ছে, দুটো দু হাতে ঘা চাট,
কেন
দেখা দু হাত তুলে বাবা এ করে কর।
দাও এটা খেয়ে নাও আস্তে আস্তে।
যা সরো।
বসো মেশো, বসবে না শোবে, দেখো খেয়ে নাও।
একটা কাপড় ছাড়া।
এখানে এখানে রাখি এটা
কাপড় ছাড়ানো
হ্যাঁ দাদু বলবে।
না না, আমি এইটা পরিষ্কার করবো।
তুই ফেলবি বিছানায়, তুই যা ওন বস, চেয়ার বস, চেয়ার বস, না ফেলে দিবি তুই।
কি করে? কেন ভালো না।
হ্যাঁ হুম।
একখান জিভ বার করতে মা কালীর মতো, মা গায়ে রং হয়ে গেছে মা কালীর মতো, জিভ বার করতে মা কালীর মতো।
ওটা বাঙালি।
আর মা কালী আগুন ধরে পুড়ে গেছে হাত।
হ্যাঁ, দুটো দেশে গলবে গলে যাবে না।
হ্যাঁ, উপর থেকে ইয়ে পর্যন্ত ইয়ে করে নে।
তারপরে
হুম, তারপর যা হবে হবে।
হুম।
জোর করে যে কামড়ে বেশি করে খেয়ে খেতে পারবি না, মরবি গালে ঢুকে।
হ্যাঁ, ও বেশি একসঙ্গে খাওয়া যাবে না তো।
গরম গরম গালে যেন খাওয়া যায় না, খুব গরম ঢুকিয়ে দিলে ঠান্ডা সেই তাল।
হ্যাঁ, একসঙ্গে যে বেশি খাবে খেতে পারবে না, ওই অল্প অল্প করে খেতে হবে।
ঠাম্মি খেতে পারবে।
তাতে
হুম, ঠাম্মি কি করে খাবে?
হুম, কোথায়?
একসঙ্গে সব খেতে পারে?
হুম,
হুম, তুই জানিস না।
ও একদম পারে না, দুটো নিয়ে বসেছে। ও একদম পারে না, দুটো নিয়ে বসেছে একসঙ্গে।
হুম।
কি দুটো নিয়ে বসেছি?
হ্যাঁ।